আমি আজ আপনাদের আবারও মুখোমুখি। আমি আশ্চর্যই, আমি ক্রোধান্বিত হয়ে আজ এসেছি, আমি অনেকটা রাগান্বিত হয়ে এসেছি। আমি বলেছিলাম যে একটি নিউজ করেছিল রফিকুল ইসলাম, সে ফেক নিউজ করেছিল। সেই নিউজে আমরা দেখেছি যে আইনুন্নেসাতকে উল্লেখ করা হয়েছিল। সেই ফেক নিউজটি সিলেটিরা ছড়িয়ে দিয়েছে, মানে বিদ্যুৎ গতিতে সেটিকে ভাইরাল করে দিয়েছে, ফেক নিউজটি, যেটি সম্পূর্ণ সিলেটের বিপরীতে ছিল। কিন্তু সিলেটিদের এই যে বাঁধটি, সেটির পক্ষে আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় ঝড় আমি দেখিনি। এখন সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া। আপনি একটি ভিডিও করুন কিংবা অন্যের ভিডিওকে শেয়ার করে সেটিকে ভাইরাল করে দিন, প্রতিবাদের ঝড় তুলুন। আপনারা দেখেছেন যে আইনুন্নেসাতের নাম উল্লেখ করা হয়েছিল সেই ফেক নিউজে। আমি বলেছিলাম সে সেটা হতে পারে না, আইনুন্নেসাতের মতো ব্যক্তি কখনো মিথ্যে কথা বলতে পারে না, ওরা ফেক রিপোর্ট দিতে পারে না। আমরা দেখেছি যে মাছরাঙ্গা টেলিভিশনে দুদিন আগে যে নিউজ করেছে, সেখানে আইনুন্নেসাতের একটু কিছুটা সময় উনি বলেছেন, এবং উনি বলেছেন যে উনি উনার একজন ছাত্রকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই, দুই পাশের পানির উচ্চতাটা তুমি আমায় ম্যাপে দেখাও। ওই দিনেই ছাত্র উনার কথা রেখেছিল এবং একজন সার্ভেয়ারকে পাঠিয়েছিল। সার্ভেয়ার এসে জানিয়েছিল যে দুই পাশে পানির উচ্চতার পরিমাপ পার্থক্য প্রায় এক মিটার তিন সেন্টিমিটার, অর্থাৎ প্রায় সাড়ে চার ফুট। এক আঙ্গুল পানির পার্থক্য থাকলে সেটা সাগর হয়ে যাবে, সেই জায়গায় সাড়ে চার ফুট পানির উচ্চতা। এবং উনি আরও স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন যে যদি এই সড়কটি না থাকতো সেখানে পানির উচ্চতার কোনো পার্থক্য থাকতো না। শুধু তাই নয়, আপনারা জানেন যে আইনুন্নেসাত শুধু বাংলাদেশের পানি বিশেষজ্ঞ নয়, এই উপমহাদেশ তথা বিশ্বের ব্যাপী ইনি সমাদৃত একজন মানুষ। তো ওই মানুষটি শুধু তাই বলেননি, উনি বলেছেন যে ওই বন্যা থেকে যদি সিলেট বাসীকে মুক্তি দিতে হয় তাহলে এই সড়কটির কিছুটা জায়গা পরপরই কালভার্ট তৈরি করতে হবে, নতুবা এই সড়কটি ভেঙে ফেলতে হবে, এর কোনো বিকল্প নেই। আমি বলেছিলাম যে সেই নিউজটি করেছিল ফেক, কিন্তু এই ফেক নিউজটি আমরা সিলেটিরা হয়ে আমরা ভাইরাল করে দিয়েছি ফেক নিউজের পক্ষে। কিন্তু আজ যে আইনুন্নেসাত বলে গেলেন, কই আমরা তো তার নিউজটিকে ভাইরাল করিনি, কিংবা আমরা নিজেরা কোনো প্রতিবাদের ঝড় তুলিনি সোশ্যাল মিডিয়া, কিংবা আমরা যারা ভিডিও করছি সেই ভিডিওটিকে আমরা ভাইরাল করে দিচ্ছি না কেন? সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে হবে। আমি আরও স্তম্ভিত হয়েছি এই প্রতিবাদ যদি না করা হয়, তিন বছর হয়ে গেছে। আমি গত বছরও এই বাঁধ সম্পর্কে দুইটি ভিডিও করেছিলাম। এর জন্য আসলে আইনুন্নেসাত হওয়ার দরকার নেই। আমরা বাটির মানুষ, জন্ম থেকে আমরা বন্যা দেখে আসছি। কই দুই হাজার বাইশ সালের আগে কখনো তো এত বন্যা হয়নি। দু হাজার আমি আবারও বলেছি যে দু হাজার বাইশ সালের আগেও ও নদী ভরাট ছিল, অতিবৃষ্টি দু হাজার বাইশ সালের আগেও হয়েছিল। সেটা একটা সিম্পল ম্যাটার। এবং আপনি যদি একটি প্রকৃতিকে সাতচল্লিশ কিলোমিটার বাদ দিয়ে দেন, সেটা অবশ্যই আপনাকে বিরূপ প্রতিক্রিয়া দেবে, সেটা আপনাকে বিরূপ একটা রেজাল্ট দেবে।
কিন্তু আমরা প্রতিবাদ করিনি। প্রতি বছরই আমরা দুই তিনবার বন্যায় আক্রান্ত হচ্ছি, কিন্তু কই আমাদের তো আজ পর্যন্ত আমি রাজপথে কোনো প্রতিবাদ দেখিনি। আমি স্তম্ভিত হয়েছি সিলেটের সেই মেরুদণ্ডহীন রাজনীতিবিদদের দেখে। এত বড় একটি সমস্যা, তারা একীভূত হয়ে, সব সংসদ সদস্য একীভূত হয়ে প্রধানমন্ত্রীর কাছে সেটা বলা উচিত ছিল। শুধু একমাত্র ব্যারিস্টার সুমন সে সংসদে বলেছে, তাকে ধন্যবাদ, সে শুধু বলেছে। বাকি যে সংসদ সদস্য আছে জনগণের ভোটে যারা নির্বাচিত, তাহলে এখানে কি প্রশ্ন? তাহলে এরা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়নি? যদি এরা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে থাকতো, তাহলে তো এতদিনে ওরা একীভূত হয়ে প্রধানমন্ত্রীর কাছে সেই বিষয়টি তুলতো এবং তীব্র যে এটার একটা মীমাংসা করেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি জানি আবার যদি এই বন্যা থেমে গেছে, আবার সব ঠিক হয়ে যাবে, সামনের বছর আবার বন্যা হবে, তখন আবার জাগবে। আর সিলেটের মানুষকে আবারও বলি, আপনার ঘরে বসে এভাবে বন্যার পানিতে চুবে মরবেন নাকি প্রতিবাদ করবেন? রাজপথে নেমে আসুন, সিলেটকে স্তব্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখেন প্রধানমন্ত্রী তখন আপনাদের আশ্বাস দেবে। আমি আবারও বলেছি যে একটি সন্তান যদি তার মায়ের কাছ থেকে দুধ পর্যন্ত পেতে হয়, তাকে কাঁদতে হয়, নতুবা মা কাজে ব্যস্ত থাকে। প্রধানমন্ত্রীর এই সময় নেই, কারণ আমাদের প্রধানমন্ত্রী আমি জানি যে জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সব লুট ওই প্রধানমন্ত্রীকে নিতে হয়, আর বাকি যারা আছে এরা রূপসুন্দরী ফটোর মা। আমাদের গ্রামে বলে যে রূপসুন্দরী ফটোর মা, ওগুলা শুধু সারাদিন শুধু প্রধানমন্ত্রীকে তেল মারবে আর সামসা দিবে, কিভাবে অবৈধভাবে পয়সা রুজু করবে এবং বিদেশ পাচার করবে, তার পুয়াপুরিকে পাচার করবে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদদের কাজ। হ্যাঁ, এক দুইজন রাজনীতিবিদ যদি সৎ থাকে সেটা তাদেরকে আমি স্বাগত, ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমি শ্রদ্ধা প্রদর্শন করি। কিন্তু বাংলাদেশের আটানব্বই ভাগ রাজনীতিবিদ, আটানব্বই ভাগ আমলা, আটানব্বই ভাগ ব্যবসায়ী, আটানব্বই ভাগ পুলিশের এবং পুলিশের লোক, আটানব্বই ভাগ সেনাবাহিনীর লোক, সবের কাজই হচ্ছে তেল মেরে নিজের ক্ষমতাকে প্রয়োগ করে অবৈধভাবে পয়সা রুজু করে বিদেশ পাচার করা, তার পুয়াপুরিকে বিদেশ পাচার করা, এবং সেখানে তাদের ছেলে মেয়ে এসে কী করে আমরা জানি, আদালেমটো হয়ে ক্লাব পার্টিতে নাচানাচি করে। এই হচ্ছে তাদের কাজ। তো আপনাকে প্রধানমন্ত্রীর কাছে আপনাদের প্রতিবাদটা জুড়ে সুরে পৌঁছাতে হবে। এর জন্য অবশ্যই অবশ্যই অতি সত্বর সিলেটকে স্তব্ধ করে দিতে হবে আন্দোলনের মাধ্যমে। এখনই সময়। আমরা যদি এটা না করি তা আবারও বন্যার মুখোমুখি হব এবং সিলেট একসময় বসবাসের অযোগ্য হয়ে যাবে। আপনারা যদি ওই রাজনীতিবিদদের দিকে চেয়ে থাকেন তাহলে হবে না। আমি বলেছি যে সিলেটে এখন এমন কোনো মেরুদণ্ডযুক্ত রাজনীতিবিদ নেই যে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে স্পষ্ট কথা বলতে পারে, সত্য কথা বলতে পারে। একসময় ছিলেন, সামাদারে ছিলেন, সুরঞ্জিত সেনগুপ্তরা ছিলেন, হুমায়ুন রশিদরা ছিলেন, এমনকি আমাদের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মজিদ যিনি স্পষ্টবাদী, উনিও বলতে পারতেন। এবং এতদিন এই রাস্তা থাকতো না, আমি বলেইতাম এদের কেউ একজন থাকলে। কিন্তু এখন সিলেটে কোনো রাজনীতিবিদ আমি দেখি না যে মেরুদণ্ডহীন প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে স্পষ্ট কথা বলবে যে প্রধানমন্ত্রী রাগ করুক আর না করুক, প্রধানমন্ত্রী এটা আমাদের এর জন্য সিলেট ডুবে যাচ্ছে, এর জন্য সিলেটবাসী ময়নাপন্ন, আপনি একটা ব্যবস্থা করুন। এই কথা বলার সাহস কেউ নেই, একমাত্র ব্যারিস্টার সুমন আছে। তো ব্যারিস্টার সুমন অত এখন সরকারি দলের ন, তার কথার তো আর তেমন একটা গুরুত্ব থাকবে না। তো গুরুত্বটা কিভাবে বাড়াতে হবে? অবশ্যই আপনাদেরকে রাজপথে নামতে হবে, স্তব্ধ করে দিতে হবে।
সিলেটবাসীকে বাঁচাতে হবে। তখন প্রধানমন্ত্রী জাগবে, নাড়া জাগবে। আপনি যদি কিচ্ছু না করেন, কোনো আলোড়ন সৃষ্টি না করেন, কিছুতেই কিছু হবে না। আমি আবারও বলছি, সিলেটকে বাঁচান। আপনারা সবাই একীভূত হয়ে সিলেট বাঁচাও আন্দোলন গড়ে তুলুন, রাজপথকে স্তব্ধ করে দিন, প্রয়োজনে রেল লাইন, বাস লাইন স্তব্ধ করে দিন, একদিন দুই দিন করেন, প্রধানমন্ত্রী আপনাকে আশ্বাস দেবে এবং এর একটি সমাধান হবে। নতুবা পানিতে ডুবিয়ে মরতে হবে। ধন্যবাদ সবাইকে।